আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পাথারকান্দি বাইপাসে ভয়াবহ দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু। পাথারকান্দি বাইপাসে বাইক ও ওয়েল ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষে আহত দুই যুবকের মধ্যে একজনের মৃত্যু ঘটে। আহত যুবক জহরুল আলমকে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসক শিলচর মেডিকেলে স্থানান্তর করেন। শিলচর যাওয়ার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন জহরুল। তার বাড়ি নিতাইনগরে। আজ সকাল 11টা নাগাদ পাথারকান্দি বাইপাস সড়কে একটি বাইক ও ওয়েল ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষে আহত হন বাইকে থাকা জহরুল ও সাদিক আহমেদ। জানা গেছে, বাইক চালক দ্রুত বেগে সড়কের বাঁক নিতে গিয়ে উল্টো দিক থেকে আসা ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। বাইক চালকের মাথা থেতলে যাওয়ার পাশাপাশি শরীরে মারাত্মক জখম হয়েছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। অপরজনও গুরুতর আহত হয়েছেন। খবর পেয়ে পাথারকান্দি পুলিশ দুর্ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত অবস্থায় দুইজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। দুর্ঘটনাগ্রস্ত বাইক ও ওয়েল ট্যাঙ্কার হেফাজতে নিয়ে যায় পুলিশ। তবে ঘটনার পর ট্যাঙ্কারের চালক পালিয়ে যায় বলে জানা গেছে। এদিকে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার বাটইয়া বাজার সংলগ্ন আসাম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল একটি যাত্রীবাহী বাস ও ইট বোঝাই লরি। আসিমগঞ্জের দিক থেকে করিমগঞ্জ অভিমুখে আসা বাস ও করিমগঞ্জ থেকে বারোগ্রাম যাওয়া ইট বোঝাই মিনি ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ট্রাক ও বাসের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে যাত্রীসহ দুই গাড়ি চালকের কোনো ক্ষতি হয়নি বলে জানা যায়। অপরদিকে কংগ্রেস কার্যালয়কে মাদ্রাসা ইজতেমার সঙ্গে তুলনার নিন্দা এখনও কমলাক্ষের পরিচিতি কংগ্রেস বিধায়ক, বললেন তাপস পুরকায়স্থ। কংগ্রেস কার্যালয়কে মাদ্রাসা এবং ইজতেমার সঙ্গে তুলনার জন্য বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের সমালোচনায় মুখর করিমগঞ্জ শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। কংগ্রেস কার্যালয় সম্পর্কে এমন মন্তব্যের নিন্দার পাশাপাশি এক বিবৃতিতে তিনি উত্তর করিমগঞ্জের বিধায়কের সমালোচনা করে বলেন, এখন পর্যন্ত তার পরিচিতি কংগ্রেস বিধায়ক হিসেবে। সংখ্যালঘু ভোটের জোরেই তিনি তিনবার উত্তর করিমগঞ্জ থেকে কংগ্রেস টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছেন। আর এখন কংগ্রেস কার্যালয়কে তিনি মাদ্রাসা ইজতেমার সঙ্গে তুলনা করছেন। তাপস পুরকায়স্থ বলেন, এ ধরনের লোককেই বলা হয় স্বার্থপর। ভোটের জন্য নিজের স্বার্থ উদ্ধারের দরকার ছিল সংখ্যালঘুদের, আর এখন তাদেরকে নিয়ে নানান কথা বলছেন বিধায়ক। তিনি বলেন, বিধায়ক কমলাক্ষ বিজেপিকে সমর্থনের পর থেকে নোংরা রাজনীতিতে মেতে উঠেছেন। ধর্মীয় ভাবাবেগে আঘাত করে যেভাবে মন্তব্য করছেন তা মোটেও সমর্থনযোগ্য নয়। বলেন, কংগ্রেস থেকে নিজের ইচ্ছায় বিদায় নিয়েছেন। কংগ্রেস সম্পর্কে এখন তার কোনো কিছু বলার অধিকার নেই। শহর ব্লক কংগ্রেস সভাপতি বলেন, কংগ্রেসের সঙ্গে সব সম্প্রদায়ের লোকজন রয়েছেন। বিধায়ক কংগ্রেস কার্যালয়ে হিন্দুদের খুঁজে পাওয়া কঠিন বলে নাকি মন্তব্য করেছেন। এর প্রতিবাদ করে তিনি বলেন, এ ধরনের মন্তব্য বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার নামান্তর। বলেন, কংগ্রেস হিন্দু মুসলিম সবাইকে সমমর্যাদা দিয়ে থাকে, এখানে জাতিভেদ নেই। কংগ্রেস সাম্প্রদায়িকতার বিরোধী, এজন্যই জনগণ কংগ্রেসমুখী। ব্লক সভাপতি বলেন, 2026-এর বিধানসভা নির্বাচনে রাজ্যে শাসন ক্ষমতায় ফিরবে কংগ্রেস।
বিজেপির প্রতি জনগণ বীতশ্রদ্ধ, আর এখানে ফের কংগ্রেস প্রার্থী জয়ী হবেন। বিধায়ক কমলাক্ষ পায়ের তলায় মাটি হারিয়ে এমনটা বলছেন বলে মন্তব্য করেন তাপস। তিনি বলেন, কাটিগড়ায় মন্ত্রীর সামনে বিধায়ককে গবেক ধ্বনি দেওয়ার পর তার জনভিত্তি কোথায় সেটা নিয়ে বলার অপেক্ষা রাখে না। অপরদিকে রাজ্যে ফের বৃষ্টির এলার্ট। ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকায় সমগ্র আসামে ফের হালকা থেকে মাঝারি হারে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। জারি করল অরেঞ্জ অ্যালার্ট। কয়েকদিন ধরে রাজ্যের ব্যবসা গরমের পর শুক্রবার সকাল থেকে কিছু কিছু জেলায় মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড় বাতাস বয়ে যায়। এর মধ্যে আবহাওয়া দফতর প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, পশ্চিমবঙ্গের গায়ে টেসে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হচ্ছে। এছাড়াও একটি মৌসুমি অক্ষরেখা উত্তর রাজস্থান থেকে দক্ষিণ আসাম পর্যন্ত রয়েছে। এর ফলে সমগ্র আসাম ছাড়াও অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় 6 আগস্ট পর্যন্ত মাঝারি মাপের বৃষ্টিপাত হবে। উত্তর পূর্বে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অপরদিকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রামকৃষ্ণনগর শাখার নতুন ব্রাঞ্চ ম্যানেজারের দায়িত্বে নীলাঞ্জন আচার্য। এর পূর্বে তিনি গুয়াহাটির North East State Bank of ইন্ডিয়ার প্রধান শাখায় HR পদে ছিলেন। তিনি মহারাষ্ট্রের উসমানাবাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শাখায় ডেপুটি ম্যানেজার পদে ছিলেন। এবার তিনি রামকৃষ্ণনগর স্টেট ব্যাংক শাখার দায়িত্ব নিয়েছেন। তিনি ব্যাংকে প্রথম দিন এসে বিভিন্ন সমস্যা সম্বন্ধে কর্মীদের কাছ থেকে অবগত হন। অপরদিকে দীপায়নের হুঙ্কারে কাজ হলো, হুড়া রাস্তা পিচ করবে পূর্ব ভারতী। শিলচরের যেখানে সেখানে নতুন বানানো পিচ রাস্তা কেটে গর্ত খুঁড়া নিয়ে 31 জুলাই বুধবার রুদ্রমূর্তি ধারণ করেছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচর সুভাষনগর কলেজ রোডে 8 মাস আগে বানানো পিচ রাস্তা খুঁড়ার কাজ চলছে দেখে গাড়ি থেকে নেমে কাজ বন্ধ করে দিয়েছিলেন তিনি। দেখা গিয়েছিল Purba Bharati gas agency gas pipeline বসাতে এই খুঁড়াখুড়ি করছে ওই জায়গায়। খুঁড়ার অনুমতিপত্র দেখাতে না পারলে কর্মীদের জেলে পুরা হবে বলে হুমকি দিয়ে দীপায়ন ফোনে কথা বলেছিলেন পূর্ব ভারতী গ্যাসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে। তলব করে এনেছিলেন পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকেও, যে বিভাগের মাধ্যমে বানানো হয়েছে পিচ রাস্তা। শেষমেশ বিধায়কের হুমকিতে কাজ হয়েছে। ওই দিনের ঘটনার পর পূর্ব ভারতী গ্যাস এজেন্সি সিদ্ধান্ত নিয়েছে, মাটির নিচে পাইপলাইন বসাতে যেসব জায়গায় পিচ রাস্তা খোঁড়া হচ্ছে সবটাই পূর্ত বিভাগের ঠিকাদারকে কাজ লাগিয়ে মেরামত করে দেওয়া হবে। রাস্তার কাটা জায়গাগুলি মেরামত করে ঠিক আগের মতোই পিচ করে দেওয়া হবে। পূর্ব ভারতী এই কাজের দায়িত্ব দেবে পূর্ত বিভাগের অধীন ঠিকাদারকে। বিধায়কের নির্দেশে এ নিয়ে পূর্ত বিভাগের শিলচর উধারবন্দ টেরিটোরিয়াল ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগের সঙ্গে আলোচনা হয়েছে পূর্ব ভারতী কর্তৃপক্ষের। এক প্রশ্নের জবাবে পূর্ব ভারতীর প্রজেক্ট ডিরেক্টর অম্বুজা শ্রীবাস্তব সংবাদ মাধ্যমে বলেছেন, অনিরুদ্ধ নাগের সঙ্গে তাদের আলোচনা হয়েছে। তাদের পাইপ বসানোর কাজ ত্রিস্তরীয় প্রক্রিয়ায় হচ্ছে। প্রথমে পাইপ বসানো, দ্বিতীয় ধাপে টেস্টিং অর্থাৎ পরীক্ষা এবং তৃতীয় তথা শেষ ধাপে কমিশনিং অর্থাৎ বাড়ি বাড়ি কানেকশন দিয়ে পুরো প্রক্রিয়া সম্পন্ন করা। এই কাজে তারা একবারই রাস্তা খুঁড়ছেন। এবার তিনটি ধাপ শেষ হলে খোঁড়া জায়গা চূড়ান্তভাবে মেরামত করে দেওয়া হবে। এতে যুক্ত করা হবে পূর্ত বিভাগের ঠিকাদারকে।
এদিকে অনিরুদ্ধ নাগ জানান, অম্বুজা শ্রীবাস্তবকে আমরা বলে দিয়েছি টেস্টিং হয়ে যাওয়ার পর একসঙ্গে অন্তত 10টি করে রাস্তা মেরামত করুন একসঙ্গে। তিনি বলেন, পূর্ত বিভাগের 5 জন ঠিকাদারের তালিকা পূর্ব ভারতীর আধিকারিককে দেওয়া হয়েছে, যাদের পিচ রাস্তা বানানোর জন্য বিবিএমবিসি প্ল্যান্ট রয়েছে। তালিকায় নাম দেওয়া হয়েছে বাদল পাল, শঙ্কর রায়, মিনু বড়ভূইয়া, পাপন দেব এবং দেবজিৎ দেবকে। এই কাজ এক সপ্তাহের মধ্যেই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে রামকৃষ্ণনগরে 15 আগস্ট শুরু হচ্ছে সমজেলা আয়ুক্ত কার্যালয়, বললেন বিধায়ক বিজয় মালাকার। বিজেপি সরকার রাজ্যের এবং রাজ্যবাসীর উন্নয়ন ও সুবিধা প্রদানে আন্তরিক, এর প্রমাণ প্রতিটি রেভিনিউ সার্কলকে সমজেলায় উন্নীতকরণ। কথাগুলো বললেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। তিনি বলেন, রামকৃষ্ণনগর সিভিল সাব ডিভিশন করতে কংগ্রেস সরকার শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু করেনি কিছুই। 2015-য় কংগ্রেস সরকারের ফেরার আশা ক্ষীণ দেখেই একসঙ্গে রাজ্যে বেশ কয়েকটি মহকুমা ঘোষণা করে বসে। ঘোষণার কয়েক মাস বাদেই নির্বাচনে গদিচ্যুত হয় সরকার। বিজেপি ক্ষমতায় ফিরে দেখে এই বিষয়টি মোটেও আন্তরিকভাবে করেনি পূর্বতন সরকার। যা ছিল সবকিছু নির্বাচন কেন্দ্রিক। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকার জনগণের সুবিধার বিষয় চিন্তা করে রাজ্যের প্রায় সব কটি রেভিনিউ সার্কলকে সমজেলায় উন্নীত করার সিদ্ধান্ত নেয়, যাতে মানুষকে সামান্য কাজের জন্য জেলা সদরে যেতে না হয়। সমজেলা আয়ুক্তের কার্যালয় খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রামকৃষ্ণনগরের সমজেলা আয়ুক্তের কার্যালয় আগামী 15 আগস্ট থেকে ব্লক ইনফরমেশন সেন্টারের খালি থাকা গৃহে শুরু হতে চলেছে। প্রশাসনিক কর্তারা ইতিমধ্যে পরিস্থিতি দেখে গেছেন। আসবাবপত্র সহ আনুষঙ্গিক আরও অন্যান্য কিছুর জন্য ইতিমধ্যে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 15 আগস্টের পর পুরোদমে কাজ শুরু হবে। এডিসি ধ্রুবজ্যোতি দেবকে সমজেলা আয়ুক্ত হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে রামকৃষ্ণনগরে। বিজয় মালাকার জানান, আগামী কয়েক বছরের মধ্যে রামকৃষ্ণনগর জেলায় উন্নীত হবে বলে তিনি আশাবাদী। বলেন, সরকার চাইছে মানুষের নাগালের ভিতর সব ধরনের কার্যালয় যাতে থাকে, ফলে রামকৃষ্ণনগরের মতো আরও কিছু জায়গা জেলায় উন্নীত হবে বলে মনে করেন তিনি। এতে প্রশাসনিক সুবিধা হবে। অপরদিকে রোগী পরীক্ষায় খরচা বাড়ল গৌহাটি মেডিকেলে, রেজিস্ট্রেশন বেড ফি দ্বিগুণ, কিছু টেস্টে 200% বৃদ্ধি। কম খরচে ভালো চিকিৎসা পেতে প্রতিদিনই গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে উপচে পড়া রোগীর ভিড়। এবার বদলাতে পারে পরিস্থিতি, আগের মতো সস্তা হয়তো হবে না চিকিৎসা সেবা। রোগীর 160টি পরীক্ষার ক্ষেত্রে বেশ মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে জিএমসিএইচ। কোনো কোনো পরীক্ষায় 200% পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, দ্বিগুণ হয়েছে রেজিস্ট্রেশন ফিজও। 22 বছরে প্রথমবার গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতাল মূল্য কাঠামো সংশোধন করতে গিয়ে এরকম বৃদ্ধি করা হয়েছে। এরকম রাজ্যের অন্যান্য সরকারি হাসপাতালেও এভাবে মূল্যবৃদ্ধি ঘটবে বলে অনুমান করা হচ্ছে। গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর অভিজিৎ শর্মা জানিয়েছেন যে বাজারের সঙ্গে সাযুজ্য রেখেই মূল্য কাঠামোর সংশোধন করা হয়েছে। তিনি বলেন, 2002 এর পর এই প্রথমবার জিএমসিএইচ এর রোগীর পরীক্ষার মূল্য বৃদ্ধি করা হয়েছে এবং যতটুকু বৃদ্ধি হয়েছে সেটা বাইরের হাসপাতালের চেয়ে অনেক কম।
তাছাড়া তিনি এটাও জানান, 85% রোগীর এখন আয়ুষ্মান কার্ড রয়েছে, তারা বিনামূল্যে চিকিৎসার সুযোগ পাচ্ছেন। এর বাইরে 10% রোগী রয়েছেন যারা সরকারি চাকুরে এবং নিজেদের চিকিৎসার খরচ সরকার থেকে পেয়ে যান। অবশ্য জিএমসিএইচ প্রতিদিন অন্তত 1000 রোগীর চিকিৎসা করে। রাজ্য সরকার বহু হাসপাতাল গড়ে তুললেও কম খরচে গুণগত চিকিৎসা সেবা প্রদানের সুনামের জন্য প্রতিদিনই রোগীর ভিড় উপচে পড়ে। হঠাৎ করে ব্যাপক মূল্যবৃদ্ধি অনেককে ধাক্কা দেবে বলে অনুমান। এখানে উল্লেখ্য, সিদ্ধান্ত অনুযায়ী নতুন রোগীর রেজিস্ট্রেশন এবং বেড চার্জ 10 টাকা থেকে বাড়িয়ে 20 টাকা করা হয়েছে। জৈব রাসায়নিক টেস্টে 20% বৃদ্ধি হয়েছে। কিছু কিছু টেস্টে মারাত্মক বৃদ্ধি ঘটেছে। থাইরয়েডের টেস্ট 600 টাকা থেকে বাড়িয়ে 800 টাকা করা হয়েছে। ডি ডিমার টেস্ট 750 টাকা থেকে হয়েছে 1200 টাকা। ফলের টেস্ট 300 টাকা থেকে বেড়ে হয়েছে 900 টাকা, 200% বৃদ্ধি হয়েছে। আয়রন প্রোফাইল টেস্ট 660 টাকা থেকে হয়েছে 1100 টাকা। অন্যান্য বিভাগীয় বিভিন্ন টেস্টের জন্য মূল্যবৃদ্ধি করার পরিকল্পনার কথাও শুনিয়েছেন সুপারিনটেন্ডেন্ট শর্মা। পাশাপাশি প্রত্যাশিতভাবে রাজ্যের অন্যান্য সরকারি হাসপাতালে মূল্য সংশোধনী করতে গিয়ে বৃদ্ধি করা হবে বলে জানা গেছে। তবে মূল্যবৃদ্ধি ঘটিয়ে আর্থিক দিককে মজবুত করে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালকে আরও বেশি করে রোগীর সেবা প্রদানে সক্ষম করাই এসবের উদ্দেশ্য বলে দাবি করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।